গুড মর্নিং, আশা করছি সবাই খুব ভালো আছো।
না বন্ধ তো।
আর এখানে তো কদিন ধরে যা মেঘলা মেঘলা করছে, মানে বৃষ্টি এখনও হয়নি, তবে হবে আর কি। আর দেখো এখানে আমাদের বাড়ির পিছন দিকে একটা হচ্ছে যে ওই লবঙ্গ গাছ আছে। এবার ওই গাছের মধ্যে বিকাশ একটা এরকম এরকম দোলনা টাইপের করে দিয়েছে, ও তো জল আছে ওইটা ওই যে দেখো ঝুলছে। আর ওখানে না পাখি আসে, মানে এই যে সকালে হোক বা সারাদিন বেশ পাখি এসে জল খায়, একটু চান টান করে এর মধ্যে। তো ওইটাই এখন দেখো, মানে সবসময় তো ভিডিও করতে পারি না, কখনো না এসে চট করে চলে যায় ফাঁকা তালে। আর দেখো ওই যে একটুখানি ভিডিও করেছি, ওই যে আবার চান করে, মানে চান করা হয়ে গেছে ওর করে নিয়ে তারপরে ওই যে গাছের ডালে বসে এবার পালক টালকগুলোকে মানে ঠোঁটে করে করে পরিষ্কার করছে।
সুন্দর ছোট্ট ছোট্ট পুটু পুটু, ওই তো জল খাচ্ছে, এই পালিয়ে গেল পালিয়ে গেল পালিয়ে গেল।
কোথায় বসেছি?
ওরা সে এ খায়, পোকা খায়, ওই যে পেঁপে গাছে পোকা খায়।
এই দিকটাতে একটু খোলা, তাহলে এখানে ক্যামেরাটাকে বসিয়ে দিলে ওরা দেখতে পাবে না।
হুম, না না ক্যামেরা নাই বসাবো, ওরা আসলে আজকাল
এই যে,
আয় না রে, ভিডিও করবো তো।
এই তো এইখানে বসে গেলাম।
আর ওরা আসে জল টল খায়, বসে থাকে, যখন আমি ভিডিও করতে যাই তারপরে চুট করে পালিয়ে যায়।
হুম, এটা অন্য
ওই যে আর একটা এসেছে, ছোটো ছোটো একদম ছোটো পাখি, আর ঠোঁটগুলো এরকম লম্বা, ওরা ওই ফুলের মধু মধুগুলো খায় আর কি। কিন্তু ওখানে খাবারও দিয়ে এসেছি, মুড়ি চাল এরকম বিস্কুট টিস্কুট দিয়ে এসেছি, কিন্তু ওরা খায়নি, শুধু জলটাই খায় আর চান করে।
নাম, নিচে জল আছে না। ওই বুলবুলি, এই বুলবুলিটার কানে লাল নেই বুলবুলি রে, আর নিচে জল আছে রে কাঁদা।
পমফ্রেট, এইগুলো কী মাছ? এই লম্বা মুখটা কী মাছ দেখো এটা?
এটা জানি না, ওর সাথেই দিল টোটাল।
এরকম ফেলো ফেলো মাছটাকে, চোখটা, হ্যাঁ এই যে কী মাছ একটা
কিটা? হুম হুম, এটা তো জানি, কিন্তু এটার নাম মনে পড়ছে না।
পমফ্রেট। কত করে পমফ্রেট এগুলো?
না, এই টোটাল 100 টাকা নিল।
ও আচ্ছা আচ্ছা।
তো এটা লক্ষ্মণ ফল, আমাদের এইখানে ওনার একটা গাছ আছে,
ওই সেদিনকে যে গাছটা দেখাচ্ছিলাম সেইটা মানে কাঁচা পেরে নিয়ে এসেছিলো আর কি, মানে একটু হালকা হলদে মতো হয়েছিল কিন্তু শক্ত ছিল।
তো কাঁচা না, আধা পাকা মতো হয়েছে।
এবার আমি নুন দিয়ে রেখেছিলাম, জানি না পচে গেছে কি ভালো আছে, কিন্তু নরম হয়েছে, তো ওই জন্য এখন কাটতে বসেছি। কীরকমই ফল দেখি।
ফার্স্ট টাইম করছি এটা, আমি এটা কখনো খাইনি।
হ্যাঁ হ্যাঁ,
আতার মতোই হবে, মানে যা দেখলাম মানে এই গুগলে গিয়ে,
গত বছর প্রচুর হয়েছিল, পড়ে পড়ে সব নষ্ট হয়েছে।
একদম আতার মতোই।
হ্যাঁ কীরকমই এটা কেমন গন্ধ হয়েছে না এটা?
হুম, এটা কীরকম বলো গন্ধ?
হুম,
গন্ধ মানে বেশ সুস্বাদু, সুন্দর গন্ধ আর কি।
দেখো এ করো,
কোয়াগুলো বড় নয়, মানে আতারই মতো, তবে এগুলো নরম একদম, মানে একদম নরম,
এটা
আতার মতো বীজ আছে,
মিষ্টি,
মিষ্টি আছে,
তবে আতার মতো তো টেস্ট লাগেনি।
মানে
এবার হয়তো গাছ পাকা হলে আর একটু ভালো হবে। দেখিনি কী জিনিস,
একদম।
খাও।
মানে কাটো ওটা।
কাটবে আবার কিরম করে খেয়ে নেবো। ও আচ্ছা, আরে এটা কিসের মতো খেতে গো? আরে তোর মুয়া বল, আমি খাইনি।
মহুয়া ফল মতো। এটাকে আরেকবার কেটে দেখি।
কিসের মতো একটা লাগছে বেশ, খারাপ নয়, ভালো।
হুম,
মাগো সেদিনকে কি বলে অ্যাভোকাডোর থেকে অনেক ভালো।
অ্যাভোকাডো
আমি ভাবছিলাম অ্যাভোকাডোটা কি না কি খেতে হবে। খাও এমনি, এখানে তুলে তুলে খাও, এটা থাক, ওইটাতে খাও।
ভালো, মানে কিছুটা ইয়ে স্মেলের মতো, মহুয়া ফলের মতো স্মেল। কখনো খাইনি, ফার্স্ট টাইম।
খাও, সোজা বসো।
আতার মতো অত মিষ্টি নয়, একটু টক টক ভাব আছে, বাট ভালো খেতে, ভালো, মানে স্মেলটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
যেমন মহুয়া ফলের একটা স্মেল থাকে না, তো এটা এরকমই।
হুম হুম, পুরোটা কেন আঙ্কেল? এবারে যেগুলো আছে একটু নরম নরম হলে পারবো।
তবে এর কাঁচাটাকে এঁচোড়ের মতো করে রান্না করে খাওয়া যায়,
হুম,
মানে এর মানে বেশ খেতে ভালো লাগে।
তাই তুমি খাইছো?
হুম, আমি একা রান্না করে খেয়েছি,
তাই এটা ডব দিল।
খেতে পারবো। আচ্ছা, ইউটিউবে গিয়ে ভিডিও দেখে নেবে হয় কি না কাঁচা রান্না।
হ্যাঁ হয় হয়, কিন্তু তুমি খেয়েছো বলছো না, ওইটা ঢপ।
হুম
তাহলে আমি খাই।
তা বিয়ের আগে কি তুমি রান্না করে খাওয়াতে নাকি?
হ্যাঁ সেই তো।
না, বেশ ভালো লাগছে খেতে।
10-এ কত পাবে?
হুম,
10-এর মধ্যে কত পাবে ফলটা?
ভালো খেতে মোটামুটি ভালোই।
6 6 টয় আর বেশি।
না না, আরও বেশি দাম আছে ভালো,
হুম,
অনেকটাই, মানে
তবে খাও, এতটা তো খেতে পারবো না, এটা রেখে দেবো ফ্রিজে।
হ্যাঁ, সাইজে বেশ বড়, মানে গাছে একটা একটা তো, হুম, একটা একটা বেশ বড়, মানে আমার হাতের চেটোর তো এতটা হচ্ছে, এরকম সাইজের আরও আছে মানে।
হুম হুম, গাছে যখন ছিল তখন বোঝা যায়নি যে এত বড় বলে, পাড়ার পর দেখছি বাবা এত বড়। হুম,
তবে শেপ কাঁঠালের মতো একই রকম হয় না, অনেক রকমের শেপ হয়।
হ্যাঁ, ওই বাঁকা টাকা হয়।
বাজারে পেলে খেয়ে দেখো, খুব সুন্দর খেতে। মানে আমি তো আমি ফার্স্ট টাইম এখানে দেখলাম, তারপরে ফলটার নামও জানতাম না।
তা আমাদের ওখানে মানে আমাদের ওখানে পাওয়া যায়।
ফটো তুলে গুগল লেন্সে ফেললাম, তখন ওটা এলো যে এটা লক্ষ্মণ ফল। তারপরে কি করে খায় না খায় সেগুলো দেখলাম,
দেখো দাও, ভালোই, খারাপ না।
বেশ খেতে।
তো চলো এখন খাই। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। টাটা।